পরিমাপের একক কাকে বলে? কর্দমা কর্দমাক্ত রাস্তায় হাঁটতে কষ্টকর কেন? ব্যাখ্যা করো। প্রথমে আমরা কি করব? পরিমাপের একক কাকে বলে? যে নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করে সব ভৌত রাশির পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে। যে নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করে সব ভৌত রাশির পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে। রাস্তায় হাঁটার সময় রাস্তা ও পায়ের তলার মধ্যে যে ঘর্ষণ বল তৈরি হয় তার জন্য আমরা চলতে পারি, কিন্তু রাস্তা কাদাযুক্ত অর্থাৎ কর্দমাক্ত হলে রাস্তা ও পায়ের তলার মধ্যকার ঘর্ষণ বল হ্রাস পায়। এর ফলে কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই। এর দরুন কর্দমাক্ত রাস্তায় হাঁটা কষ্টকর। তাহলে রাস্তায় হাঁটার সময় রাস্তা ও পায়ের মধ্যে যে ঘর্ষণ বল তৈরি হয় তার জন্য আমরাই চলতে পারি, কিন্তু রাস্তা যদি কাদাযুক্ত থাকে তাহলে রাস্তা ও পায়ের তলার যে মধ্যকার ঘর্ষণ বল তৈরি হয় সেটা কিন্তু কমে যায়। এই বলটা তৈরি হওয়া কমে যাওয়ার কারণে আমাদের গতিও কমে যায় এবং এর ফলে আমরা কি রাস্তায় পিছলে যাই, কর্দমাক্ত রাস্তায় পিছলে যাই, যার দরুন কর্দমাক্ত রাস্তায় হাঁটা।